পুরনো নেতা এটা জানি, অনেক দিনের নেতা সিদ্দিকুল্লাহ চৌধুরী, মুসলমান সমাজের সে একটা বড় ব্যক্তিত্ব। কিন্তু আবার বলছি যে এই তৃণমূল কাউকে সম্মান দেয় বলে আমার জানা নাই। আপনারা শুনলে অবাক হবেন যে ইমাম ভাতা দেওয়ার জন্য, ইমাম ভাতা দেওয়ার যোগ্যতা আছে কিনা সেটা প্রমাণ করার জন্য মসজিদে মসজিদে তৃণমূলের দলের থেকে ফতোয়া জারি হয়েছে, সরকার ফতোয়া জারি করছে মসজিদে মসজিদে যে সেই মসজিদে কতজন নামাজ পড়ে, তারা ঠিকমতো নামাজ পড়ে কিনা ইমামদের তার ছবি তুলে পাঠাতে হবে। অথচ নামাজ পড়ার মসজিদের মধ্যে কোনো ছবি তোলা, সেই ছবির সঙ্গে মিলিয়ে দেখাতে হবে যে সেই মসজিদের মধ্যে প্রকৃতপক্ষে কতজন নামাজ পড়ছে, এটা কিন্তু মুসলমান সমাজে এটা কিন্তু ধর্মীয় আচরণের বাইরে বলে আমরা জানি। স্বাভাবিকভাবেই আজকে ফতোয়াটা কেন জারি করছে না, ইমামদেরকে প্রমাণ করতে হবে যে তোমাকে যে আমি ইমাম ভাতা দিচ্ছি, তুমি প্রকৃতপক্ষে কটা লোকের নামাজ পড়াচ্ছ। তা সেটাও কি দিদির দেখার দায়িত্বের মধ্যে পড়ে? কে নামাজ পড়বে না পড়বে সেটা তো সেখানকার সমাজের মানুষরা দেখবে, সেটা তো সরকারের দায়িত্বের মধ্যে পড়ে না। আর ইমাম ভাতা যেখান থেকে দেওয়া হয় ওয়াকফ সম্পত্তির টাকা থেকে, সেটা তো রাজ্য সরকারের টাকা নয়, সেটা তো ওয়াকফ সম্পত্তি থেকে রোজগার করা টাকা। তাই মুসলমান সমাজের প্রতি এই সরকারের আজকে যে মানসিকতা, সেই মানসিকতা মুসলমান সমাজ মর্মে মর্মে উপলব্ধি করছে। আজকে মনে করুন আমি হিন্দু, আপনি মুসলমান, একটা হিন্দুর বাড়িতে আপনি কি বকরিদের গোশত যদি পাঠিয়ে দেন, একটা হিন্দুর বাড়ি গ্রহণ করবে বলুন? বকরিদ হচ্ছে মুসলমানদের একটা বড় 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 উৎসব। সেই বকরিদের গোশত যদি আমি হিন্দু বাড়িতে সব বন্টন করতে আরম্ভ করি, সব হিন্দু খাও, আমাদের বকরি কাটা হয়েছে, কোনো হিন্দুকে সেটা গ্রহণ করবে? গ্রহণ করলেও সেটা কি সে গ্রহণ করতে বাধ্য হবে? গ্রহণ করলেও সে কোথাও ভালো নাও লাগতে পারে তার। সেইখানটায় উল্টো দিক থেকে দেখুন, জগন্নাথ দেবের প্রসাদ ঘরে ঘরে, সে মুসলমান ঘরেও যাচ্ছে। মুসলমানরা তারা তো পুজোতে বিশ্বাস করে না, তো তাদের ঘরে জগন্নাথের প্রসাদ কেন ঢুকিয়ে দেওয়া হচ্ছে? এবার অদ্ভুত জমানা চলে এসছে, প্রসাদ যার ভালো লাগে সে খাবে, গোশ যার ভালো লাগে সে খাবে। আমি সরকার, আমি কেন মানুষকে প্রসাদ খাওয়াতে বাধ্য করব? বড় অদ্ভুত ব্যাপার। আজকে আপনি জগন্নাথ দেবের প্রসাদ মুসলমানদের খাওয়াতে বাধ্য করবেন, তাদের বাড়িতে পাঠিয়ে দেবেন, তাহলে আগামী দিনে গোস্ত, কুরবানির গোস্ত সেগুলো পাঠিয়ে দিন সবাইকে, তাহলে সব থেকে বড় হিন্দু মুসলমানের মিলন হয়ে যাবে। আগামী দিনে তা হবে কিনা জানি না। কি অদ্ভুত রাজনীতি চলছে বাংলায়, দেখে ভেবে অবাক হচ্ছে।
দেখলেন, আপনারা দেখলেন যে কি বলছে অধীর রঞ্জন চৌধুরী, যেটা বললো এটাতে আপনারা বুঝতেই পারলেন যে তিনি বলতে চাচ্ছেন যে কংগ্রেসের নেতা যে রয়েছেন তিনি বলতে চাচ্ছেন যে মমতা ব্যানার্জি যেভাবে মানে প্রত্যেকটা জাতির মধ্যে একটা বিভেদ তৈরি করছে, যে মুসলিমদের বাড়িতে জগন্নাথ দেবের প্রসাদ যাচ্ছে, এই প্রসাদ আবার হিন্দুদের বাড়িতে যাচ্ছে, এটা নিয়ে প্রশ্ন তুলছে। বলছে মমতা ব্যানার্জিকে কটাক্ষ করে এটা জিজ্ঞেস করছে যে বলছে আপনি জোর জবরদস্তি করে অন্য ধর্মাবলম্বীর মানুষদেরকে আপনি অন্য ধর্মের জিনিস চাপিয়ে দিচ্ছেন, মুসলিমদের জিনিস হিন্দুদের বাড়িতে পাঠাচ্ছেন, হালাল জিনিস পাঠাচ্ছেন, আবার হিন্দুদের জগন্নাথ মন্দিরের প্রসাদ আপনি মুসলিম বাড়িতেও পাঠাচ্ছেন। তো এটা নিয়ে কিন্তু কংগ্রেসের একটা বড় বিভেদ রয়েছে। তিনি বলছে যে এইগুলো করলে তো সাধারণ মানুষ যারা অন্য ধর্মাবলম্বী রয়েছে তারা তো খেপেই যাবে। অধীর রঞ্জন চৌধুরী তিনি এই মুসলিমদের ওপর আবার হিন্দুদের ওপর দুজনকে নিয়েই কথা বললেন। তিনি এটা বোঝাতে চাইলেন যে যারা যেই ধর্ম পালন করে সেই ধর্ম নিয়ে তাদেরকে থাকতে দেন, তা আপনারা ওটা মিক্স আপ কেন করতে আসছেন? আপনারা হিন্দু আর মুসলিম দুজন এক হতে পারে না, এই দুজনকে একই একই জিনিস পালন করতে বললে তারা তো মেনে নেবে না। তো এটা কিন্তু তিনি বলতে চাচ্ছেন যে জগন্নাথ দেবের প্রসাদ কেন মুসলিমদের বাড়ি যাচ্ছে আর মুসলিমদের জিনিস হালাল জিনিস কেন হিন্দুদের বাড়ি আসছে, এটা নিয়ে কিন্তু বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আর মানুষের কাছেও এটা বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে যে কেন এগুলো করছে। এটা নিয়ে কিন্তু মুসলিমদের মধ্যেও একটা বিভেদ দেখাই যাচ্ছে, আর সঙ্গে হিন্দুদের মধ্যে তো বিভেদ চলেই আসছে। এর জন্য কিন্তু অধীর রঞ্জন চৌধুরী টিএমসি কে বড় একটা কটাক্ষ করে প্রশ্ন করলেন। এই নিয়ে আপনাদের কি মন্তব্য আছে আপনারা নিশ্চয় কমেন্টসের মাধ্যমে জানান, কারণ আপনাদের কমেন্টস অতি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন Ashimtv। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।